আপনার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনার লাইফে সবথেকে ইম্পোর্টেন্ট পারসনটা কে এবং কেন?
আসলে পার্সেন্টেজ এটা ভেরি করে, অনেকে বলবে মা, অনেকে বলবে বাবা অথবা হোল ফ্যামিলি হতে পারে। আমার কাছে এমনি আব্বু একটু স্পেশাল, আম্মু হচ্ছে হালকা বেশি, এক পার্সেন্ট বেশি বলতে পারেন, fifty one forty nine ratio.
আচ্ছা, কেন? মানে বাবা এত স্পেশাল কেন?
স্পেশাল কারণ ছোটবেলা থেকে দেখতেছি আ আসলে আব্বু আম্মু দুজনেই অনেক স্যাক্রিফাইস করছে, অনেক কষ্ট করছে। বাট ধরেন মার কষ্টটা তো আমরা অনেক সময় দেখি, কিন্তু বাবারটা অনেকাংশে আড়াল থেকে রয়। ওটা দেখা হয় না বা বাবারা নিজেরা এটা শো করে না। মায়েরা তো অনেক ইমোশন শো করে, কিন্তু বাবারা কখনো বাবাদেরকে দেখি না যে ইমোশন শো করতে। তো
আপনার বাবার কয়েকটা স্যাক্রিফাইস এর কথা বলেন। আপনার জন্য কি, কি স্যাক্রিফাইস করেছে?
স্যাক্রিফাইস বলতে ধরেন উনি অনেক সময় দেখছি এরকম আমাদের পছন্দের যা, যা জিনিস উনি নির্দ্বিধায় আমাদেরকে গিফট করেন, কিনে দেন, যা চাই তা দিয়ে দেন। কিন্তু ওনার নিজের যে শখগুলো আছে উনি সেগুলো পূরণ করেন। ফাইন্যান্সিয়াল ইস্যু তো আছেই, ওনার ব্যক্তিগত জীবনের অনেক ইচ্ছা। হয়তো আমরা যে এখন যুবক বয়সে যে স্বপ্নগুলা দেখি, নিজের লাইফে অনেক কিছু ড্রিম থাকে, আমরা এটা করবো, এটা করবো। এরকম হয়তো আমার বাবারও আমাদের বয়সে এরকম স্বপ্ন ছিল, কিন্তু রেসপন্সিবিলিটির কারণে সেটা হয়ে ওঠেনি।
আচ্ছা, ধরেন এটা আপনার বাবা, আমার ক্যামেরাটা। আপনার বাবার উদ্দেশ্যে আপনি দুই টা লাইন বলেন।
আসলে কি আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, কি বলবো বুঝতেছি না। কখনো আব্বুকে বলা হয়নি। মানে কখনো একটা হাগও করতে পারি নাই। আর কখনো বলা হয় নাই যে আব্বু আমিও তোমাকে আসলে অনেক ভালোবাসি। তো এটা ভিতর থেকে আসতেছে, কা আমি কখনো আব্বুকে এভাবে বলতে পারি।
আপনার অলরেডি চো আপনার চোখ দিয়ে অলরেডি পানি চলে আসছে।
কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়, তোরই মতো কোনো একটা ঢেউ।